আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর প্রতি জিহাদ করো, যেমন জিহাদ করলে তার হক আদায় হয়। তাহলে এমনি এমনি পরিকল্পনা ছাড়া জিহাদ করলে হবে না, জিহাদ করতে হবে আল্লাহর রেজামন্দি, আল্লাহর সন্তুষ্টি এবং হক আদায় করে জিহাদ করার দরকার মুসলমানদের আছে না না? এখন জিহাদের কথা শুনলে তো অনেকেই নাসিকা কুঞ্চিত করে, নাক শিকায় তোরে জিহাদ, এটা জঙ্গি জঙ্গি গন্ধ অনেকের কাছে মনে হয়। কথা বলেন ঠিক কিনা? এখন এটা হলো আরবি জিহাদ, এটা এসেছে আরবি, আর ইংরেজিতে বলা হয়, বাংলাতে বলা হয় কাজ কর্ম, আর ইংরেজিতে বলা হয় যে প্রাণান্তকার প্রচেষ্টা করা। জিহাদের ব্যাখ্যা করা হয়েছে অনেকভাবে। তো এই যে আরবিতে আল্লাহ তাআলা জিহাদের কথা বলেছেন, যে কোনো উদ্দেশ্যকে সফলতার শীর্ষে পৌঁছাবার জন্য যেই প্রাণান্তকার প্রচেষ্টা করা হয় তার নাম হলো জিহাদ। সুবহানাল্লাহ বলুন। এখন মনে করুন জিহাদটা আপনি কাজ করবেন, ওই কাজ করার জন্য এই মাহফিলটা আপনি দিবেন, এমনি এমনি কি মাহফিল হয়ে গিয়েছে? ডেকোরেশনের কাছে গিয়েছে, এই যে তাঁবু টানিয়েছে, সাউন্ড সিস্টেম করেছে, আলোর ব্যবস্থা করেছে, পোস্টারিংয়ের ব্যবস্থা করেছে, এই এত চেষ্টা প্রচেষ্টা মোজাহাদার পরে একটি মাহফিলের কথা বলার পরিবেশ সৃষ্টি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এর নাম হলো জিহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর পথে জিহাদ করো, যেমন জিহাদ করলে আল্লাহর হক আদায় হয়। দুই নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তিনি নিজের কাজের জন্য তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাছাই করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াজতাবাকুম, তিনি নিজের কাজের জন্য তোমাদেরকে বাছাই করে মাসাই করে নিয়েছেন এবং দিনের ব্যাপারে তোমাদের উপর কোনো সংকীর্ণতা আরোপ করেননি। সুবহানাল্লাহ বলুন। দিনের ব্যাপারে তোমাদের জন্য কোনো সংকীর্ণতা আল্লাহ তাআলা আরোপ করেননি, সব কিছু তোমাদের জন্য সহজ থেকে সহজতরভাবে আল্লাহ তাআলা উপস্থাপন করে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন।
এজন্য আল্লাহর ইসলাম সহজ, কিন্তু মোল্লা মৌলবী আর মুন্সির ইসলাম বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেক ছোটোখাটো বিষয়কে জটিল থেকে জটিল এবং কঠিন পর্যায়ে পৌঁছায় দিই, কিন্তু আল্লাহ তাআলা বলেন না, আমি সবচাইতে বান্দার জন্য যেটা সহজ, যখন যে হালতে যে অবস্থায় তাদের জন্য সহজ হবে, এই সহজভাবে আল্লাহর ইসলামকে আল্লাহ তাআলা বান্দার জন্য ওপেন করে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আর তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাতের উপর প্রতিষ্ঠিত হয়ে যাও। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহ আগেও তোমাদের নাম রেখেছিলেন মুসলিম, এবং এই কোরআনের কোরআনুল কারীমের মধ্যেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তোমাদের নাম মুসলমান হিসাবে স্বীকৃতি প্রদান করেছেন। সুবহানাল্লাহ বলুন। এখানে আমাদের উল্লেখযোগ্য পয়েন্ট হলো, যে পয়েন্টটির উপর আমি আপনাদেরকে কথা শোনাতে চাই। বলুন তো, আমাদের জাতির পিতার নাম যেন কি? সবাই আস্তে করে বলেন, নাম যেন কি? ইব্রাহিম খলিলুল্লাহ। উনি আমাদের জাতির পিতা, এটা কোরআন থেকে স্বীকৃত। নবী করা হয়, জাতির পিতা বানানো হয়, এটা ভোটের মাধ্যমে হয় না, এটা মিছিলের মাধ্যমে হয় না, জনসভার মাধ্যমে হয় না, সিলেকশন করে হয় না, ইলেকশন করে হয় না। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে মিল্লাতের জাতির পিতা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলুন।